আসসালামু আলাইকুম। যারা ফাইনাল এক্সিটের জন্য আবেদন করছেন তাদের যখন দ্বিতীয় মেসেজ চলে আসে, দ্বিতীয় মেসেজ আসার পর আপনি ইকামা আর পাসপোর্ট জমা দিয়ে আসছেন, কিন্তু আপনার নামে যে কোনো কারণে হোক জরিমানা আছে বা কোনো সরকারিভাবে পেমেন্ট আপনার কাছে বাকি আছে, তখন আপনাকে যখন আপনার ফাইলটা জাওয়াজাতে যাবে তখন আপনার ফাইলটা আবার রিটার্ন করবে বাংলাদেশ দূতাবাসে। তখন বলা হবে যে এর নামে জরিমানা আছে। তাহলে আপনি কি কি করে বুঝবেন? আপনি তখন যে বাংলাদেশ এম্বাসি থেকে এসএমএস দিবে, অথবা আপনি বাংলাদেশ দূতাবাসে যেই ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে দেখতে পারবেন। চলুন আপনাদেরকে আমি দেখাই। এখন আমি চলে যাচ্ছি স্ক্রিনে।
আমি এখান থেকে আমি আবার শুরু থেকে দেখাই। তো এটা হচ্ছে এই আমি বাংলাদেশ এম্বাসিতে গেলাম, ঠিক আছে। যাওয়ার পরে এই যে এখানে দেখেন যে আপনার আউটপাসের এখানে সকল তথ্য পাবেন, যেমন আউটপাসের জন্য আবেদন, আপনার আবেদনের বর্তমান অবস্থা যাচাই করুন। তো যেহেতু আমি আবেদন আগে করছি, তা বর্তমান অবস্থা আমি যাচাই করতেছি, ঠিক আছে। এই যে এখানে তারপর আপনি এরকম দেখতে পাবেন, আপনি তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি দুইটা অপশন আছে, একটা হচ্ছে রেফারেন্স নাম্বার, একটা হচ্ছে আকামার নাম্বার। যেহেতু আমার আকামা আছে, আমি আকামার নাম্বারে চেক করব এখন। তো আমি এখন সার্চ দিব। তো মোবাইলে বলেন কম্পিউটার বলেন সিস্টেম একই। আপনি বাংলাদেশের দূতাবাসের ওয়েবসাইটে যাই তারপর এখান থেকে চেক করতে হবে। এই যে দেখেন, মোহাম্মদ ইমরান হোসেন, আমার ফাইল নাম্বার এত এত জরিমানা হয়েছে, আর সাদ্দাত নাম্বার এত, কোড এত, ঠিক আছে। কি বলছে যে সাদ্দাত পেমেন্ট করে দূতাবাসে যোগাযোগ করুন। তো আপনারা যাদের জরিমানা আছে, আপনি যখন আউটপাসে দেশে যাইতে চাইবেন তখন আপনাদেরকে যদি জরিমানা ধরে তাহলে জাওয়াজাত থেকে আপনাদেরকে বলবে, বা জাওয়াজাত বাংলাদেশ এম্বাসিতে বললে এম্বাসি আপনাকে এরকম একটা মেসেজ দিবে, ঠিক আছে। আর আরেকটা মেসেজ আমি দেখাই যে মোবাইলে আসলে কীরকম মেসেজটা আছে। আসলে মোবাইলে এরকম মেসেজটা আসে। এই মেসেজটা যদি আসে আপনার, তাহলে বুঝবেন যে জাওয়াজাত থেকে আপনার পেমেন্টের জন্য ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিছে। তারপর আপনি কি করবেন, এটা যাচাই বাছাই করার জন্য আপনি গুগলে যায়া, মোবাইল হোক কম্পিউটার হোক, গুগলে যায়া তারপর বাংলাদেশ এম্বাসির ওয়েবসাইটে ঢুকে আপনি ওখান থেকে আউটপাসের বর্তমান অবস্থা, তারপর আপনি কমপ্লেন জানাইতে পারবেন। তো এই কাজগুলো করতে পারবেন। তো আশা করি যারা সৌদি আরব আছেন তারা বিষয়টা বুঝতে পারছেন।